যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষায় এখনও 6-7 হাজার টেন্টেড আছে, যারা আফটার এক্সপায়ারি চাকরি পেয়েছে। কোর্ট সেই তালিকা কমিশনকে বলেছে কোর্টে জমা দিতে, তখনই বেরিয়ে যাবে সেই নামগুলো, যখন বাদ যাবে তখনই প্রমাণ হয়ে যাবে যে কত স্বচ্ছ ছিল। এই জিনিসটা করাই হয়েছে জটিলতা সৃষ্টি করার জন্য, রাজ্য সরকার জিনিসটা করেইছে জটিলতা সৃষ্টি করার জন্য, যাতে করে এই পরীক্ষাও আবার বানচালের দিকে এগোয়। ইলেকশনের আগে চাকরির পরীক্ষা, টাকা তোলার একটা সিস্টেম, ইলেকশনের ফান্ড, এরম যদি করেন তাহলে যদি দুর্নীতি করেন মামলা হবেই।
ব্রাত্য বসু প্রেস কনফারেন্স করেছেন এবং সেখানে বলছেন যে এসএসসি যেভাবে স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা নিয়েছে, সারা ভারতবর্ষেও এরকম ভাবে কেউ পরীক্ষা নেয় না।
ওনাদের স্বচ্ছতার ডেফিনেশনের মধ্যে পড়ে হলো যারা টেন্টেড তাদের পরীক্ষায় বসানো। ওনাদের স্বচ্ছতার মধ্যে পড়ে হলো কোর্ট যাদের বলে দিচ্ছে এরা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদেরকে নতুন পরীক্ষায় বসানো। তাই ওনাদের স্বচ্ছতা নিয়ে তো আর স্বচ্ছতার ডেফিনেশন পাল্টে যাবে না। আপনাকে আমি বলতে পারি যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষায় এখনও 6-7 হাজার টেন্টেড আছে, যারা আফটার এক্সপায়ারি চাকরি পেয়েছে। কোর্ট সেই তালিকা কমিশনকে বলেছে কোর্টে জমা দিতে, তখনই বেরিয়ে যাবে সেই নামগুলো, যখন বাদ যাবে তখনই প্রমাণ হয়ে যাবে যে কত স্বচ্ছ ছিল।
এবং যখন পরীক্ষা হয়েছিল তখন বলেছিল যে স্বচ্ছতা ছিল, এবং তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই যে টেন্টেড তারাও বসেছে পরীক্ষায়। এবং ব্রাত্য বসু বলছেন যে এই যে চাকরি মুখ্যমন্ত্রী দিতে চাইছে কিন্তু বিরোধীরা দিতে দিচ্ছে না।
মুখ্যমন্ত্রী সঠিকভাবে স্বচ্ছতা বজায় রেখে চাকরি দিলে কেউই বিরোধিতা করবে না। ইলেকশনের আগে চাকরির পরীক্ষা, টাকা তোলার একটা সিস্টেম, ইলেকশনের ফান্ড, এরম যদি করেন তাহলে যদি দুর্নীতি করেন মামলা হবেই। এবং সুপ্রিম কোর্টও পর্যন্ত আপনাদের ভৎসনা করছে, কমিশনকে ভিলেন বলছে। এর থেকে বড় লজ্জার তো আর কিছু হতে পারে না।
দাদা, আজকে যে হাইকোর্টে মামলা হয়েছিল সেইটার বিষয়ে যদি একটু বলেন আজকে।
দেখুন, হাইকোর্টে যে আজকে আমরা মামলা করেছিলাম সেই মামলায় আমাদের আবেদন ছিল যে 2025 সালের যারা পরীক্ষার্থী সবার ওএমআর প্রকাশ করতে হবে এক, আর 2 নম্বর হলো 2016 সালে যারা আফটার এক্সপায়ারি চাকরি পেয়েছিল তারা এই লিস্টের মধ্যে আছে, তাদের বাদ দিতে হবে এবং তাদের লিস্ট প্রকাশ করতে হবে। কোর্ট বলেছে যে ইমিডিয়েটলি ওএমআর প্রকাশ করতে হবে পাবলিক ডোমেনে সবার, এবং আফটার এক্সপায়ারি প্যানেল যারা ক্যান্ডিডেট তাদের তালিকা কোর্টে জমা দিতে হবে।
এবং দাদা, আমরা যেটা দেখলাম যে চাকরি দেওয়ার জন্য 2025 সালে যে পরীক্ষা হয়েছিল, তারপর আমরা দেখলাম যে নতুন যারা পরীক্ষা দিয়েছে তারাও রাস্তায় রয়েছে এবং যারা পুরনো পরীক্ষা দিয়েছে তারাও রাস্তায় রয়েছে। সুতরাং এই যে একটা পরীক্ষা নেওয়া হলো, সেটা পুরোটাই কি লোক দেখানো তাহলে রাজ্য সরকার মিলে?
দেখুন, এতেই বোঝা যাচ্ছে কতটা স্বচ্ছতা, কতটা ফেয়ারভাবে পরীক্ষাটা হয়েছে।
আপনি যাদের পরীক্ষা নিচ্ছেন তারাই আপনাদের ক্ষেত্রে অখুশি এবং একটা সিংহভাগ অখুশি। সেটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পরীক্ষাটার নামে একটা শ্যাম হয়েছে, আদপে কোনো পরীক্ষা হয়নি সঠিকভাবে, জাস্ট একটা বঞ্চনা, বিশেষ করে ফ্রেশারদের একটা বঞ্চনা আর কিচ্ছু।
এবং দাদা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা আপনারা বারবার যেটা বলেছিলেন যে 2016 সালে আলাদা একটা গ্যাজেট এবং 25-এর যে আলাদাভাবে পরীক্ষা নিলে তাহলে সুবিধা হতো, রাজ্য সরকার তো সেটা করলো না এবং জটিলতা সৃষ্টি হচ্ছে বারবার।
এবং আমরা যেটা বলেছি এবং সুপ্রিম কোর্টও একই কথা কালকে বলেছে, এই জিনিসটা করাই হয়েছে জটিলতা সৃষ্টি করার জন্য, রাজ্য সরকার জিনিসটা করেইছে জটিলতা সৃষ্টি করার জন্য, যাতে করে এই পরীক্ষাও আবার বানচালের দিকে এগোয়।
এবং যে তালিকা সেটা বারবার পূর্ণাঙ্গ বলা হলেও সেখানে তো অনেক কিছু মিসিং আছে। এই যে মাইনে ফেরত নেওয়ার বিষয়টা, ওখানে যদি পুরো ডিটেলস না থাকে তাহলে মাইনেটা ফেরত নেবে কিভাবে রাজ্য সরকার?
কারণ আবারও বলছি, রাজ্য সরকার হলো দাগিদের পক্ষে। রাজ্য সরকার চায় না দাগিদের কোনো ক্ষতি হোক, তাদের মাইনে ফেরত দিতে হোক। এইভাবে তারা এখনও চেষ্টা করে যাচ্ছে কোনোভাবে কোনো দাগিকে যদি পরীক্ষায় ঢুকিয়ে দেওয়া যায়। এটাই হলো রাজ্য সরকারের প্রধান লক্ষ্য। তাই জন্যই এরকম পূর্ণাঙ্গ তালিকাও দিচ্ছে না, টাকা ফেরত দেওয়ার কোনো ব্যবস্থাও, ফেরত নেওয়ার কোনো ব্যবস্থাও করছে না।